ভারতের বর্তমান ও পঞ্চদশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনিশশো পঞ্চাশ সালের সতেরোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি দু হাজার চোদ্দ সাল থেকে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগে তিনি দীর্ঘদিন গুজরাতের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। Bangladesh এর চলচ্চিত্র অভিনেত্রী অঞ্জু ঘোষ উনিশশো ছাপ্পান্ন সালের সতেরোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো আশি ও উনিশশো নব্বই এর দশকে bangla সিনেমায় এক উজ্জ্বল নক্ষত্র হিসেবে দর্শকদের হৃদয়ে স্থান করে নেন। বিশেষ করে বেদের মেয়ে জ্যোৎস্না চলচ্চিত্রে তার অসাধারণ অভিনয় তাকে চিরস্মরণীয় করে তোলে। ভারতীয় ক্রিকেটার রবিচন্দ্র অশ্বিন উনিশশো ছিয়াশি সালের সতেরোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি ডানহাতি ব্যাটসম্যান ও অফ স্পিনার হিসেবে ভারতের অন্যতম সফল অলরাউন্ডার এবং দ্রুততম পঞ্চাশ টেস্ট উইকেট নেওয়া ভারতীয় বোলার হিসেবে খ্যাত।